ডাক্তার মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে, মিজানুর রহমান আজহারির মতো একদল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে, এই কথা বলার কারণে ডাক্তার মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে বিএনপির অনেক বড় বড় নেতা দুদু না কদু আর একটা এই ডাক্তার আজহারির বিরুদ্ধে কথা বলেছে, বলেছে আপনি কেন তাকে শিখিয়েছেন, আমাকে পরিষ্কার কাছে রিপোর্ট আছে, তার থেকে চাঁদা, আগের থেকে চাঁদাবাজি কমে নাই, রাহাজানি কমে নাই, বরঞ্চ বেড়ে গেছে। সুতরাং আপনি বিএনপি করেন কিনা আমার দেখার বিষয় নেই, আওয়ামী লীগ করেন কিনা তাও বিষয় নয়, কিন্তু যদি বাংলার জমিনকে আবার জালেমের রক্ত দিয়ে দিতে চান, বাংলার জমিনকে আবার রাহাজানের রক্ত দিতে চান, বাংলার জমিনে মুসলমানের উপরে আঘাত করতে চান, আপনি যেই হন না কেন 5ই আগস্টের মতো আবার একটা জমিনে ধ্বংসিত হবে। কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপর জিহাদ ফরজ করে দিয়েছি। হুয়া কুরহুল লাকুম, অহুয়া কুরহুল লাকুম, যদিও তোমরা তা পছন্দ করো, আল্লাহ জানে। মুসলমান কখনো উগ্রবাদ নয়, জিহাদ উগ্রবাদ নয়। মুসলমান কখনো অনির্যাতন কার্যক্রম জুলুম শিখায় না, ঘুম শিখায় না, রাহাজানি শিখায় না। মুসলমান শিখায় ইবাদুর রহমান, রহমানের বান্দা জমিনের মধ্যে নরম হয়ে চলবে। মুহাম্মদুর রসুলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাহু আলাল কুফফার ওমা বাইনাহুমা মুহাম্মদুর রসুলুল্লাহ। সাথীগুলা নিজেদের মধ্যে অনেক খুবই নমনীয় নরম, কিন্তু কাফেরের ব্যাপারে এরা তরবারির চেয়েও ধারালো। কারণ যখন তুমি জুলুম করবা জমিনে, কেউ যদি কথা না বলে ওলামায়ে কেরাম কথা বলবে। যখন তুমি জমিনের মধ্যে হত্যাকাণ্ড চালাইবা, ঘুম খুম আর ধর্ষণ চালাইবা, পৃথিবীর কেউ কথা না বললেও আলিম ওলামারা এই কথা বলবে। কারণ উলামা একরাম কথা বলতে হবে, কারণ জমিনে তোমার জেল, জমিনে তোমার গুম করা এটা ক্ষণস্থায়ী। আল্লাহর আখেরাতে যেন আমাদের আল্লাহর সামনে শাস্তির জন্য দাঁড়াইতে না। অতএব মোহতারাম হাজিরিন, আজকে যদি জেহাদ জমিনের মধ্যে থাকতো, আজকে যদি এই জিহাদ জমিনের মধ্যে থাকতো, তাহলে আল্লাহর আইন যদি জমিনে থাকতো, জিহাদের মাধ্যমে যদি জালেমদেরকে উঠাইয়া দেওয়ার ব্যবস্থা থাকতো, খুনিদেরকে মিটাইয়া দেওয়ার ব্যবস্থা থাকতো, ধর্ষকদেরকে মিটাইয়া দেওয়ার ব্যবস্থা থাকতো, চোরদেরকে মিটাইয়া দেওয়ার ব্যবস্থা থাকতো, রাতের আধারে যারা ভোট চোর করে বারবার এদেশে সরকারের আসনকে কলঙ্কিত করে এদেরকে মিটাইয়া দেওয়ার অবস্থা থাকতো, তাহলে এই দেশে শান্তির বাতাস বয়ে যেত। এখন থেকে নওজোয়ানের প্রস্তুত নিতে হবে, সময় আর বেশি নাই, সময় ফুরিয়ে যাচ্ছে। এখন যেহেতু সুযোগ চলে আসছে, বাংলার জমিনে এক যুগের আইন বাস্তবায়ন করতে হবে। তার নামটা জুড়ে বলেন আল্লাহর আইন। আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার দরকার আছে। আপনি যদি মুমিন হন, যদি ঈমান অন্তরে থাকে তাহলে আল্লাহর উপরে বিশ্বাস করে যেমন ফরজ, নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, সব কিছু যেমনিভাবে ফরজ, জিহাদও ফরজ তেমনিভাবে। কারণ বাংলাদেশে যদি ইসলামী শরিয়ার আইন যদি না হয়, এক এক পর এক সরকার আসবে যাবে, কিন্তু আমাদের মতো শ্রমজীবী মেহনতি মানুষের, তৃণমূল পর্যায়ের মানুষ ও ওলামা একরাম এর ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। বিগত কয়েক দশক দেখেছি ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই।